প্রচন্ড পরিমাণে ঠান্ডা, অক্সিজেন সিলিন্ডার নাহলে এভরিওয়ান, আমরা এখন চাইনা নাথুলা পাস জাস্ট।
সবাইকে welcome back to my channel. আমি সাথী চলে এসেছি তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে। এরকম ভিডিও ফার্স্ট টাইম, যদি কিছু ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করো।
হাই সবাইকে, আজকে গ্যাংটকের আমাদের ডে টু। তো আমরা যাব আজকে ছাঙ্গু লেক, তারপর হচ্ছে নাথুলা পাস, এগুলোতে বাবা মন্দির, মানে ইস্ট সিকিমের দিকে যাচ্ছি। তো ভিডিওটা ওখানে গিয়েই কন্টিনিউ করছি, তোমরা কিন্তু অবশ্যই দেখবে। হ্যালো everyone, আমরা দেখো high করে দাও, গাড়িতে উঠে গেছি, সবাই আছে।
To you. Happy birthday, happy birthday, happy birthday to you.
আরে
ভোলে বাবা।
চলো,
এই দেখো, বরফ জমে গেছে ওখানটা।
প্রচন্ড পরিমাণে ঠান্ডা এখানে, বিশাল বিশাল ঠান্ডা, মানে আমি আমি পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। যে ভিউ, বিশাল ঠান্ডা, বিশাল। ওরে ভাই, আমার তো কথা বলতে পারছি না। দিদি হাই করে দে।
ও মাই গুডনেস,
এত ঠান্ডা বুঝতে পারিনি যে ইস্ট সিকিমে এত পরিমাণে ঠান্ডা হবে, সত্যি ভাবতে পারিনি। নর্থে যে হয় সেটা সবার জানা।
কি হবে ওখানে তো আরো অবস্থা খারাপ হয়ে যাবে।
আজকে কত এপ্রিলের পাঁচ তারিখ। দেখো ভিউ প্রচুর, দেখো ভিউটা দেখো জাস্ট, ও স্বর্গ স্বর্গ, এর থেকে বড় কিছু আর হতে পারে না। এখনো তো বাকি আছে। ও ও কি দৃশ্যটা দেখো একবার, চারিপাশটা দেখো। এভরিওয়ান, কেমন লাগছে বেশি?
ভালো, কিন্তু কষ্ট হচ্ছে।
কিন্তু প্রচন্ড কষ্ট হচ্ছে, যেহেতু এখানে একদমই নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না, এমন অবস্থা। যে উঠছি পুরো বরফ, টু মাচ ঠান্ডা, বিভৎস ঠান্ডা। আমি লাইফে কোনোদিনও না এসেছি বড় ট্রিপে না কিছু, কিন্তু এখানে যে এত বরফ আর এত ঠান্ডা।
এটা হচ্ছে ইন্ডিয়া আর চায়নার বর্ডার, একদম কাছে দিয়ে যেতে দিচ্ছিল না, তো দূর দিয়ে আমি ক্যাপচারটা নিলাম। আর
তোমরা কিন্তু যখনই আসবে কম্বল ক্যারি করবে, অক্সিজেন সিলিন্ডার, নাহলে প্রচন্ড অবস্থা খারাপ হয়ে যাবে। প্রচন্ড পরিমাণে প্রচন্ড পরিমাণে অবস্থা খারাপ হয়ে যাবে।
ধেরে বাচ্চা এগুলো আর গায়ে যাচ্ছে।
এভরিওয়ান দেখো, শুধু নিচে নামছি, পাহাড়ের রাস্তা এত খারাপ, জীবনযাত্রা অতটাও সোজা না যতটা আমরা তোমাদেরকে একবার দেখাই। এই দেখো, এই দেখো, এই নিচে নামতে হচ্ছে কারণ সব গাড়ি এই নিচে আছে। কথা বলতে পারছি না, এতটাই সাফোকেশন হচ্ছে। ও ভীষণ কষ্ট লাগছে। Proud to be an India. সত্যি এটা একদম কিন্তু সত্যি কথা, সত্যি আমরা অনেক গর্বিত, আমরা ভারতবাসী।
হ্যাঁ, এরকম সুন্দর জায়গা কোথাও নেই।
কোথাও নেই, তুমি যতই ইন্টারন্যাশনাল ট্রিপ করো না কেন, ভারতবর্ষের মধ্যে মানে আমি কথা বলতে পারছি না, এতটা মানে সুন্দর।
আর
দেখো তোমরা একবার শুধু ওই দিকে দেখো। আমি জাস্ট ভিডিওটা করতে হয় বলে ভিডিওটা করছি, এত সুন্দর। আমরা আপাতত এখন নাথুলা পা নাথুলা পাসে আছি, এবার যাবো ছাঙ্গু লেকে, ছাঙ্গু লেকে। তো ভিডিওটা পরে কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো।
এখানে আসতে গেলে অনেকটা মনের জোরের দরকার, মনে মনে জোর থাকলে সব জয় হয়ে যায়।
আর কিচ্ছু না, কিচ্ছু না, মনের জোর থাকলে টাকা আমরা অনেক কামাবো।
হ্যাঁ, আর এই যে সুন্দর জায়গা, একটা দেখার মতন জায়গা, হ্যাঁ, কিন্তু অনেক কষ্ট হচ্ছে, কষ্টের মধ্যেও একটা আনন্দ আছে, তাই তো আপনাদের জানাচ্ছি।
হ্যাঁ, জীবনে টাকা অনেক কামাবো, হ্যাঁ, যেটা বলে বোঝানো যায় না।
হ্যাঁ, আপনারাও যদি পারেন মনের জোর নিয়ে আসতে পারেন।
অবশ্য মনের জোর নিয়ে আমরা
এই আমি ওর ছোট পিসি আর ও আমার ভাইজি। হ্যাঁ, আমরা ওপর থেকে।
এখনো সবাই আসছে, আমরা সেই ওপর দিয়ে নিচে নেমেছি, কি মানে মনে হচ্ছে গড়িয়ে গড়িয়ে পড়ে যাব, কিন্তু অনেকটা মনের জোর নিয়ে ওপরে রেখেছে, হাত তো পুরো অসাড় হয়ে যাচ্ছে।
এটা হচ্ছে ছাঙ্গু লেকে যাওয়ার পথে। ওখানে আমি কোনো রকম ভিডিও নিতে পারিনি কারণ ফোনে চার্জ ছিল না। লেকও ভীষণ সুন্দর। আর তারপরে আমি আমার দিদির ফোন দিয়ে কিছুটা ক্লিপ নিয়েছি। এটা হচ্ছে বাবা মন্দিরের এখানে।
এই জায়গাটায় অদ্ভুত একটা ফিলিংস হচ্ছে।
তো তারপর আমরা আমাদের হোটেলে চলে আসি। হোটেলে আসার পর তো তারপরে আমরা সবাই মিলে চলে গেছিলাম ডিনারে। আর এই হোটেলটা এত সুন্দর ছিল বলার কথা না, আমি পরের ভিডিওতে দেখাবো তোমাদেরকে যে কতটা সুন্দর। আর সেদিনকে রাতে ছিল স্যালাড, স্যালাডের পর ছিল হচ্ছে তোমার রাইস, রাইসের পর এখানে ছিল সবজি, পাঁপড়, ডাল, আর ছিল চিকেন, যেগুলো খেতে ভীষণ ভালো হয়েছে, ভীষণ মানে ভীষণ। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।